আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা জানব গরু ডাকে আনার পরীক্ষিত 5টি মেডিসিনের পূর্ণ বিবরণ, যা একটি খামারির সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাতে যথেষ্ট ভূমিকা রাখবে। তো শুরু করা যাক। 5 নম্বর মেডিসিন বোলাস অ্যানক্স ডি। প্রতি বোলাসে আছে ভিটামিন এ 1 লক্ষ আইইউ, ভিটামিন ই 30 IU, vitamin C 200 milligram, vitamin D3 10,000 IU. এটি পশুর দেহে উৎপন্ন ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে কাজ করে, গবাদি পশু হিটে আনতে সাহায্য করে, প্রজনন ক্ষমতা ও দুধ উৎপাদন বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্যালসিয়াম ও ফসফরাস শোষণে সহায়তা করে, ওলান প্রদাহ রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমায়। এটি স্বাভাবিক স্বাস্থ্যের জন্য 100 কেজি দৈহিক ওজনের পশুকে 1 থেকে 2টি বোলাস দিনে একবার 7 থেকে 10 দিন খাওয়াবেন। হিটে আনার জন্য 100 কেজি দৈহিক ওজনের পশুকে 2 থেকে 4টি বোলাস দিনে একবার 16 দিন খাওয়াবেন এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে 100 কেজি ওজনের পশুকে 1 থেকে 2টি বোলাস পরপর 7 দিন খাওয়াবেন। অ্যানক্স ডি পট আকারে বাজারে পাবেন। একটি পটে 35টি বোলাস আছে, যার বাজার মূল্য 305 টাকা। এটি বাজারজাত করেছে অপসনিন ফার্মা লিমিটেড। 4 নাম্বার মেডিসিন পাউডার অ্যাডেকভেট। প্রতি স্যাচেটে আছে ভিটামিন এ 5 লক্ষ আইইউ, ভিটামিন D3 2 লক্ষ আইইউ, ভিটামিন ই 200 মিলিগ্রাম, ভিটামিন K 50 milligram. এটি ভিটামিন এ, ডি, ই এবং কে এর চাহিদা পূরণ করে, গবাদি প্রাণীকে হিটে আনতে সাহায্য করে, গবাদি প্রাণীর প্রজনন ও গর্ভধারণ ক্ষমতা বৃদ্ধি করে, দুধ ও মাংসের উৎপাদন বৃদ্ধি করে, রক্তক্ষরণ বন্ধ করতে সহায়তা করে। গরু ও মহিষের ক্ষেত্রে প্রতি 100 কেজি দৈহিক ওজনের প্রাণীকে প্রতিদিন একটি করে স্যাচেট 15 দিন খাওয়াবেন। ছাগল ও ভেড়ার ক্ষেত্রে প্রতিদিন সম্পূর্ণ স্যাচেটের 4 ভাগের 1 ভাগ করে 15 দিন খাওয়াবেন। এক প্যাকেটে 10টি স্যাচেট থাকে, যার বাজার মূল্য 250 টাকা। এটি বাজারজাত করেছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। 3 নম্বর মেডিসিন বোলাস হিট ওয়েল। প্রতি বোলাসে আছে ভিটামিন এ 1 লক্ষ আইইউ, ভিটামিন ই 30 IU, vitamin D3 200 milligram, vitamin C 10,000 IU, selenium 2 milligram, manganese 100 milligram.
এটি গবাদি প্রাণীকে হিটে আনতে সহায়তা করে, প্রজনন ও গর্ভধারণ ক্ষমতা বৃদ্ধি করে, প্রাণীকে শক্তি যোগায়, দুধ ও মাংসের উৎপাদন বাড়ায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। 100 কেজি ওজনের প্রতিটি প্রাণীকে একটি করে বোলাস দিনে দুইবার 10 দিন খাওয়াবেন। প্রতি প্যাকেটে আছে 40টি বোলাস, যার বাজার মূল্য 1200 টাকা। এটি ইন্ডিয়ান প্রোডাক্ট, বাজারজাত করেছে ভেট প্যাসিফিক অ্যাগ্রো। 2 নাম্বার মেডিসিন বোলাস ফার্টি হিট। প্রতি বোলাসে আছে vitamin A 1,20,000 IU, vitamin D3 25,000 IU, vitamin E 0.025 gram, vitamin C 200 milligram, selenium 0.004 gram, zinc 0.28 gram, manganese 0.56 gram, iron 1.4 gram, copper 0.7 gram, cobalt 0.056 gram. এটি অ্যানেস্ট্রাস, সাইলেন্ট হিট, প্রজনন ক্ষমতা হ্রাস এবং রিপিট ব্রিডিং প্রতিরোধ করে, প্রজনন চক্র নিয়মিত রাখে, বাচ্চা আটকে যাওয়া, গর্ভফুল আটকে যাওয়া এবং বাচ্চা প্রসবের সময় জটিলতা দূর করে। বড় প্রাণীর ক্ষেত্রে 100 কেজি দৈহিক ওজনের প্রাণীকে প্রতিদিন একটি করে বোলাস খাওয়াবেন একটানা 14 দিন। ছাগল ভেড়ার ক্ষেত্রে অর্ধেক বোলাস দিনে একবার করে খাওয়াবেন 14 দিন। এটির বাজার মূল্য প্রতি পিস 31 টাকা। বাজারজাত করেছে হেলথ কেয়ার ফর্মুলেশন লিমিটেড। 1 নম্বর মেডিসিন ইনজেকশান ফার্টিলন। ফার্টিলন ইঞ্জেকশানের প্রতি মিলিতে আছে গোনাডোরেলিন এসিটেট BP 0.105 milligram, যা গোনাডোরেলিন 0.1 মিলিগ্রামের সমতুল্য। ফার্টিলন ইঞ্জেকশান গবাদি পশুর অ্যানাস্ট্রাস, সিস্টিক ওভারি এবং রিপিট ব্রিডিং চিকিৎসায় নির্দেশিত। সিস্টিক ওভারি, রিপিট ব্রিডিং এবং অ্যানাস্ট্রাস সাইকেলে 2.5 থেকে 5 মিলি একক মাত্রায় মাংসপেশিতে প্রয়োগ করতে হবে। ফার্টিলন প্রয়োগের গোপন টিপস। সকল কিছু প্রয়োগের পরেও যখন দেখলেন আপনার প্রাণীটি ডাকে আসলো না, তখন বড় প্রাণীর ক্ষেত্রে 5 মিলি ইঞ্জেকশান মাংসপেশিতে প্রয়োগ করবেন। ইনশাআল্লাহ 21 দিনের মধ্যে আপনার প্রাণীটি ডাকে আসবে। এতক্ষণে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে ফেলেছেন, সুস্বাগতম। না করলে এখনই করে ফেলুন। আমরা আছি আপনাদের সাথে। ধন্যবাদ।